পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে 6 কোটি 67 লক্ষ টাকা ব্যয়ে কোচবিহার 2 নম্বর ব্লকের পূর্ণিবাড়ি বানেশ্বর পিডব্লিউডি রাস্তা থেকে ঘরঘরিয়া পর্যন্ত ভাওয়া বাউদিয়ার ডাঙ্গা পর্যন্ত প্রায় 10.5 কিলোমিটার রাস্তার কাজের শুভ সূচনা করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেবভৌমিক।
যখন সরাসরি মুখ্যমন্ত্রী তো অনেকে ফোন করলেন ঘর পাইনি বলে, মাননীয় মুখ্যমন্ত্রী আরও 1 লক্ষ ঘর বানিয়ে দিল, 12 লক্ষ হলো। এবং আপনারা জেনে খুশি হবেন যে ওই 1 লক্ষ ঘরের মধ্যে গ্রাম উন্নয়ন দপ্তর করছে 22টি রাস্তা, এগুলো বড় বড় রাস্তা, প্রায় 1000 কোটি টাকার ওপরে রাস্তা মাননীয়।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।